নমস্কার, আমি আজকে একটা hair remedy নিয়ে এসেছি। সেটা হচ্ছে ফ্যান, চা পাতা, লেবু আর শ্যাম্পু দিয়ে তৈরি। আমি কিছুটা ফ্যান নিয়েছি, তার মধ্যে কিছুটা চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার ওটাকে ভালো করে ছেঁকে নিয়ে তার মধ্যে লেবুর রস আর শ্যাম্পু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে যেভাবে শ্যাম্পু ব্যবহার করে সেইভাবেই শ্যাম্পুর মতো করেই ব্যবহার করব। অবশ্যই যে যার চুলের লেন্থ আর গ্রোথ অনুযায়ী সমস্ত জিনিস ব্যবহার করবেন। আর শ্যাম্পু যে যেটা যে শ্যাম্পু ব্যবহার করো সে সেই শ্যাম্পুই ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আর যদি কারোর ভালো থাকে, ভালো লাগে, তাহলে তোমরা প্লিজ লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা ব্যবহার করে দেখতে পারো, আমি নিজে ব্যবহার করি এভাবে, তো তোমরা ব্যবহার করে দেখতে পারো। যদি এরকম ছোট ছোট তো টিপস তোমাদের লাগে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব।